হ্যালো বন্ধুরা, আজকের টিউটোরিয়াল কীভাবে বিনামূল্যে যে কোনো নাম্বারে কল করবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সর্বপ্রথম আপনার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। এরপর সার্চ অপশনে গিয়ে লিখুন True talk APK। এটি লিখে সার্চ দেওয়ার পর আপনার সামনে প্রথমে দুটি অ্যাপ শো হবে, যেটার নিচে 4.0.25 এই ভার্সন লেখা রয়েছে, সেটাতে ক্লিক করুন। ক্লিক করার পর আপনার সামনে এই ওয়েবসাইটটি আসবে। আপনি নিচের দিকে স্ক্রল করুন। নিচের দিকে স্ক্রল করলে ডাউনলোড এপিকে নামে একটি সবুজ বাটন দেখতে পাবেন। ডাউনলোড এপিকের উপর ক্লিক করুন। এবার আপনার সামনে নতুন একটি পেজ ওপেন হবে। আবার নিচের দিকে স্ক্রল করুন। এরপর আপনার সামনে সাদা একটা বাক্সের ভিতর ডাউনলোড এপিকে এই অপশানে ক্লিক করুন। এরপর আপনার সামনে অ্যালাউ চাবে, এরপর ডাউনলোড শুরু হবে। এরপর অ্যাপটিকে ইনস্টল করে নিন। ইনস্টল করার পর অ্যাপটিকে ওপেন করুন। অ্যাপটি ওপেন করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। এরপর নিচের দিকে ক্লোজ অপশানে ক্লিক করুন। এরপর আপনার সামনে এমন একটি ডায়াল প্যাড শো হবে। ডায়াল প্যাডের বাম পাশে বাংলাদেশের পতাকা দেখতে পাচ্ছেন, এটা হলো কান্ট্রি কোড। আপনি এই বাংলাদেশের পতাকার উপর ক্লিক করলে এখানে পৃথিবীর প্রায় সমস্ত দেশের কান্ট্রি কোড দেখতে পাবেন। অর্থাৎ আপনি এই অ্যাপটির মাধ্যমে সব দেশে কল করতে পারবেন। আমরা এক্সাম্পল দেওয়ার জন্য একটি নাম্বারে কল করে দেখাচ্ছি। একটা বিষয় লক্ষ্য করুন, এখানে পার মিনিট কথা বলার জন্য আপনার 305 ক্রেডিট করে খরচ করতে হবে। কীভাবে ফ্রিতে ক্রেডিট আর্ন করবেন তা একটু পর আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনারা নিচের দিকে কল now option দেখতে পাচ্ছেন, এর উপর ক্লিক করুন। এরপর প্রথম অপশনটি সিলেক্ট করুন। দেখবেন সাধারণ কলের মতোই কল হচ্ছে। আমরা কলটিকে এখন কেটে দেব। আপনারা হোম পেজে আসার পর উপরে দেখতে পাবেন 653 ক্রেডিট আমাদের ইনস্টল করার সাথে সাথে ফ্রিতে দিয়ে দিচ্ছে। এখানে আপনারা ক্রেডিট টাস্ক এবং নিচে daily check in, lucky spin সহ বিভিন্নভাবে কয়েন আর্ন করতে পারবেন। সবচেয়ে লাকি স্পিনে সবচেয়ে বেশি কয়েন আর্ন করা সম্ভব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি আপনার একটু উপকার করে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।